দল বেঁধে চলছে মাছ ধরার হুল্লোড়। মাছ ধরা হচ্ছে ঐতিহ্যবাহী পলো দিয়ে। হ্যাঁ, পলের ফাঁদে ধরা পড়েছে মাছ। মুখে তাই বিজয়ের হাসি। গ্রাম বাংলার শুকনো মৌসুমের শুরুতেই মৎস্য শিকারীরা পলো নিয়ে দল বেঁধে এভাবে জলায় মাতেন মাছ এবং মাছ ধরার আনন্দ লুটে নিতে। পলো নিয়ে মাছ ধরার উৎসব নদীমাতৃক দেশ বাংলাদেশ প্রাচীন এক উৎসব, যুগ যুগ ধরে চলে আসছে। এক হাতে ধরা পড়া মাছ, অন্য হাতে ছিপ। পলের মাছ জমিয়ে রাখা হচ্ছে বড়শির সুতায়। ছিপ হচ্ছে মাছের মালা, পলো হচ্ছে বাঁশের তৈরি ঝাঁপি। ঝাঁপিয়ে ঝাঁপিয়ে মাছ ধরার নাম হচ্ছে পলো বাওয়া। মূলত দল বেঁধে পলো শিকারীরা মাছ শিকার করে থাকেন। পলের ফাঁদে মাছ ধরা পড়লে নাড়াচাড়া উপস্থিত পাওয়া যায়। হাত ঢুকিয়ে মাছ বাহির করা হয়। স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তর মাছ শিকারীরাও এতে সামিল হন মাছ ধরার ও আনন্দ ভাগ করে নিতে। পলেতে ধরা পড়া মাছ বেশিরভাগ বোয়াল, শৈল, টাকি, দেশি মাছ ধরা পড়ে। সাত সকালে জড়ো হওয়া মাছ শিকারীরা দুপুর পর্যন্ত চলে পলের বাইচ। গ্রাম বাংলার যুগ যুগ ধরে ঐতিহ্য পলো দিয়ে মাছ ধরা ঐতিহ্যবাহী এই উৎসব ঈদ থেকেও কম নয় মাছ শিকারীদের কাছে। বাংলাদেশে অসংখ্য নদী রয়েছে, তবে সব নদীতেই পলো দিয়ে মাছ শিকার করা যায় না। যে সকল নদীতে কম পানি চলে আসে, তাতেই পলো দিয়ে মাছ শিকার করা হয়। অনেক শিকারীরা আবার পলের মাছ ধরতে পারেন না, অন্য শিকারীর সাহায্য নিতে হয়। পলো মূলত বছরে এক দুইবার বাওয়া হয় গ্রামের চাচা ভাই ছেলে মিলে। কেউ কেউ এমনি চার থেকে পাঁচটি বোয়াল ধরতে পারেন, আবার কারো ভাগ্য খারাপ, একটি মাছও জোটে না। ভিডিও যদি ভালো লাগে লাইক করে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।